নিউ ফরাক্কা হাইস্কুলে মারধরের ঘটনায় তোলপাড় সৃষ্টি হয়েছে। শুক্রবার বিকেল সাড়ে তিনটে নাগাদ একাডেমিক কাউন্সিলের রুটিন মিটিং চলাকালীন সময়ে প্রধান শিক্ষক মনিরুল ইসলামকে মারধর করা হয়। অভিযোগ উঠেছে, সহকারী শিক্ষক তারিফ হোসেন এবং কয়েকজন সহকর্মী এই ঘটনায় জড়িত। মারধরের পর প্রধান শিক্ষকের পা ভেঙে গেছে এবং চোখে গুরুতর ক্ষতি হয়েছে, জানাচ্ছেন তার পরিবার। বর্তমানে তিনি মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। মিটিং চলাকালীন প্রধান শিক্ষক সহ আরও কয়েকজন শিক্ষক উপস্থিত ছিলেন। তবে সহকারী শিক্ষক তারিফ হোসেন এই অভিযোগ অস্বীকার করেছেন। তিনি দাবি করেছেন, প্রধান শিক্ষকের বিরুদ্ধে নানা অভিযোগ রয়েছে, যার জন্যই তিনি আমাদের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ তুলছেন। অন্যদিকে স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি অরুণময় দাস ঘটনার সত্যতা স্বীকার করেছেন এবং জানিয়েছেন, দীর্ঘদিন ধরে প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকের মধ্যে অশান্তি চলছিল। এখনো পর্যন্ত কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি। তবে প্রধান শিক্ষকের স্ত্রী জানিয়েছেন, আজই থানায় অভিযোগ দায়ের করবেন। Bureau report, News Prime Times.
কালকের ঝামেলাটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা দীর্ঘদিন ধরে আর কি a group of teacher versus headmaster মশাই এই বিবাদ চলছে। আমি বেশ কয়েকবার বসেছি, ম্যারাথন মিটিং করেছি সমস্ত শিক্ষকদের নিয়ে, চার ঘন্টা পাঁচ ঘন্টা, কিন্তু কেউ শুনছে না, সবাই নিজের অবস্থানে অনড়, এই লড়াই চলছে। আর আমার মনে হয় যে আমি <coughs> পারছি না, আমি এই জায়গার যোগ্য লোক নই আর কি, যার জন্য আমি ওখান থেকে বেরিয়ে আসতে চাইছি।
কাল কি হয়েছিল?
কাল ওই যে বাৎসরিক যে রুটিন আর কি, স্কুলের রুটিন তৈরি করেছে একাডেমিক কাউন্সিল, সেটা কিছু মাস্টারমশাইয়ের পছন্দ হয়নি, হেডমাস্টার।
হুম। হুম।
এখন সেই রুটিন নিয়ে বিতর্ক, আমাকে ডাকলো, আমি গেলাম।
হুম।
তারপরে রুটিন সাধারণত তৈরি করে হেডমাস্টার মশাইকে দিয়ে অ্যাপ্রুভ করাতে হয়। এখন নতুন একাডেমিক কাউন্সিল, এদের বক্তব্য হচ্ছে যে অতীতেও কখনো অ্যাপ্রুভ করা হয়নি, আর আমাদেরকে হেডমাস্টার মশাই বলেছে যে আপনারা যেটা ভালো বুঝেন করেন, আমরা সেই মতো করে পাবলিশ করে দিয়েছি।
হুম।
তো এখন কিছু মাস্টারমশাইয়ের অভিযোগ আছে, যার ভিত্তিতে হেডমাস্টারমশাই আবার ওটাকে ক্যান্সেল করে পুরাতন রুটিন জারি থাকবে বলে নোটিশ করে।
হুম।
এটা নিয়ে বিবাদের সূত্রপাত। প্রথমে বাক্য বিনিময়, তারপরে উত্তপ্ত বাক্য বিনিময়, তারপরে বিশেষণ যোগে বাক্য বিনিময়, আর তারপরে আর কি সেটা হাতাহাতির পর্যায়ে চলে যায় মাস্টারমশাই, দুই মাস্টারমশাইয়ের মধ্যে, হেডমাস্টারমশাই ভার্সেস টিচার্স কাউন্সিলের তারিফ হোসেন স্যার। আমার উপস্থিতিতে আমি আমার নিষেধ কেউ মানছে না। আমার মনে হয় যে এই জন্যই আমার ওখানে থাকা উচিত নয় আর কি। হ্যাঁ, আমার সামনেই তো হয়েছে, আমি তো দেখেছি, অস্বীকার করার তো কিছু নেই। উভয় পক্ষের মারামারি হয়েছে, কিন্তু আঘাতপ্রাপ্ত হয়েছেন হেডমাস্টার মশাই বেশি। এখন এটা আমি বিধায়ককে জানালাম, আমি আমার পদত্যাগপত্র বিধায়ক সাহেবের কাছে দিয়ে এসেছি। আর বিধায়ক সাহেব হেডমাস্টার মশাইয়ের সঙ্গে কথা বলেছেন, উনিও বসবেন আর কি, বসে যেটা হওয়া উচিত স্কুলের সম্মান বজায় রেখে সেটা বিধায়ক সাহেব করবেন।